আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী বাংলা অর্থাৎ 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের চূড়ান্ত প্রশ্নের উত্তর ও কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তোমরা জানো যে তোমাদের হচ্ছে 10ই জুলাই তোমাদের জন্য মূলত হচ্ছে কি বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করতেছো যে ভাই আমরা কবে এই বাংলা মূল্যায়নের প্রশ্ন পাবো। আসলে মূল্যায়নের প্রশ্ন পাবা তোমরা যেদিন পরীক্ষা অর্থাৎ 10ই জুলাই আগের দিন অর্থাৎ মঙ্গলবারে, অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা 7টার পরে মূলত হচ্ছে কোশ্চেন পাবলিশ করা হবে, তারপরে মূলত হচ্ছে তোমরা পাবা। আর এই কোশ্চেনগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আমরা চেষ্টা করব যে এর প্রশ্ন এবং এর উত্তর সহ তোমাদের জন্য করার জন্য, এবং এই প্রশ্ন এবং উত্তর তোমরা অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবা। এই কারণে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও, যাতে এই ধরনের আপডেট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে একটা করে নোটিফিকেশন চলে যায়। যে চলো আমরা কথা না বাড়িয়ে একটু এই যে বাংলার কিছু গুরুত্বপূর্ণ কিছু নমুনা প্রশ্ন দেখে নিই, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ দেখো, এখানে আমরা নমুনা প্রশ্ন হিসেবে প্রথমত আমরা এখানে কি নিতে পারি যে অনুচ্ছেদে দাগ দেওয়া শব্দগুলোতে মর্যাদা অনুযায়ী সঠিক সর্বনাম ও ক্রিয়া ব্যবহার করো। তার মানে এখানে দেখো একটা অনুচ্ছেদ দেওয়া আছে যে আমার নানা একবার খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে নিয়ে আমার বড় মামা জেলা সদর হাসপাতালে গেল এবং হাসপাতালের ডাক্তার বলেছিল যে কয়েকদিন রোগীকে হাসপাতালে থাকতে হবে। ওই সময় নানা 3-4 দিন হাসপাতালে ছিল, মা হাসপাতালে থেকেই নানা সেবা করত। তাহলে এইবার আমরা কি করব, মূলত এই মর্যাদা অনুযায়ী সর্বনাম এবং ক্রিয়াগুলো ব্যবহার করব। তার মানে আমরা কি বলতে পারি যে আমার নানা একবার খুব অসুস্থ হয়ে পড়লেন, তার মানে তাকে দিতে হবে, তার মানে গেল না, এখানে তা দিতে হবে কি গেলেন, তারপরে এখানে দিতে হবে মূলত হচ্ছে কি বলেছিলেন, তারপরে এখানে হচ্ছে ছিলেন, আর এখানে কি দিতে হবে করতেন। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে যে কোনো ধরনের পরিস্থিতিতে অন্যের সাথে যোগাযোগের ক্ষেত্রে যেসব বিষয়ে বিবেচনা রাখা উচিত বলে তোমার মনে হয় সেগুলো লেখো। তার মানে আমরা উত্তরে কি বলতে পারি যে যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়। তাহলে বিবেচ্য বিষয়গুলো তোমরা কি কি হতে পারে এখানে, যে ব্যক্তির বয়স ও তার সাথে সম্পর্কের ধরন অনুযায়ী সম্বোধন করা এবং গলার স্বর উচ্চ স্বরে বা অনেক নিচু স্বরে কথা না বলা, ইতিবাচক অঙ্গভঙ্গি, হাত পা এবং শারীরিক অঙ্গভঙ্গি এমন থাকা যেন তা অসম্মান না বোঝায়, এবং অন্য ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া, যে বিষয়ে আলোচনা হচ্ছে সে প্রাসঙ্গিকের মধ্যেই থেকে কথা বলা, তারপরে যে বিষয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়ে অপর ব্যক্তির মতামত বা অনুভূতি ও গুরুত্ব বোঝার চেষ্টা করা, আলোচনার ক্ষেত্রে কতটুকু সময় ব্যয় হচ্ছে তা বিবেচনায় রাখা।
চোখের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করা, অযাচিত বা ব্যক্তিগত প্রশ্ন না করে বা আলোচনায় না তোলা, সম্মানজনক শারীরিক দূরত্ব বজায় রাখা এবং স্থান বা পরিস্থিতি রীতিনীতি বিবেচনা করা। তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন নিতে পারি কি, যে নিচের অনুচ্ছেদ থেকে বিশেষণ শব্দগুলো খুঁজে বের করা। তার মানে এই যে সময়ের যথাযথ ব্যবহার করে জীবনকে সুন্দর ও সার্থক করে তোলা যায়, কিন্তু যারা সময়কে হেলায় হারায় তাদের জীবনে সাফল্য আশা করা যায় না। তাহলে অবহেলায় সময় বিনষ্টকারী ব্যক্তিরা ছাত্র জীবন, কর্মজীবন ও ব্যক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যর্থতা আর হতাশা বয়ে বেড়ায় এবং জীবনের প্রত্যাশিত সাফল্য অর্জন করার জন্য সময়ের মূল্য সর্বাধিক গুরুত্বপূর্ণ। অনেক প্রতিভাবান ও ধীরশক্তি সম্পন্ন যুবকের শুধু সময়ের প্রতি উদাসীনতার জন্যই জীবনের দুঃখকে, কষ্টকে মেনে নিতে হয়েছে। তার মানে এখান থেকে আমরা এখন কি বের করবো, মূলত হচ্ছে বিশেষণ। বিশেষণ বলতে বোঝায় যে যেগুলো না এই যে বিশেষ্যকে কি করে তোমার হচ্ছে মডিফাই করে। তার মানে আমরা এখান থেকে কি কি পাচ্ছি, মূলত হচ্ছে যেমন সুন্দর, সার্থক, বিনষ্টকারী, প্রত্যাশিত, প্রতিভাবান, দুঃখকে, কষ্টকে, এগুলো। তার পরবর্তীতে আমরা আরেকটা দেখো নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি, যে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে তাৎপর্য তুলে ধরে একটি বক্তৃতা লেখো। তার মানে আমরা কি লিখতে পারি নমুনা উত্তর হিসেবে, যে মাননীয় সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার আজকের বক্তব্যের বিষয় হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য এবং এ বিষয়ে আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ। তারপরে এই যে প্রিয় সুধী, মূলত এই সম্বোধন করে আমরা আমাদের কি করব, বক্তব্য শুরু করব। এখান থেকে বক্তব্যটা দেওয়া আছে, তোমরা একটু এখান থেকে একটু দেখে নেবা। তারপরে কথার মাঝে তোমরা আবারও সুধী মণ্ডলী বলেও সম্বোধন করতে পারো, পরে আবারও তোমরা তোমাদের বক্তব্য চালিয়ে যাবা। এইবার দেখো এখানে দেওয়া আছে, তোমরা এই বক্তব্যটা একটু দেখে নেবা এবং সবশেষে তোমরা কি বলবা যে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে তোমাদের ক্লাসরুমে একটু আগেই পরিচ্ছন্ন কর্মী ঝাড়মোড় করছে এবং সেখানে তুমি সেখানে হঠাৎ করে ঢুকে পড়ায় ভিজা মেঝেতে তোমার পায়ের জুতার ছাপ পড়ছে। এখন পরিচ্ছন্নতা কর্মী ও তোমার মধ্যে কথোপকথন উপস্থাপন করো। অর্থাৎ দেখো এখানে নমুনা উত্তর হিসেবে যা দেওয়া আছে তোমরা একটু এখান থেকে দেখে নেবে। যেমন আমি আর যে ঝাড় দিছিল তার নাম মনে করো যে মজিদ চাচা, এবং আমার মজিদ চাচার মধ্যে কি কথাবার্তা হচ্ছে বা কিভাবে তোমরা তাকে ম্যানেজ করবে এই কথাগুলো মূলত এখানে বলা আছে, তোমরা একটু এখান থেকে একটু দেখে নেবা। তাহলে এখান থেকে একটু দেখে নেবা।
এরপর আমরা যদি আরো যদি নিচে আসি, দেখো এরপরে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে নিচের শব্দগুলোর অর্থ লেখো। অর্থাৎ এখানে কি অবিশ্বাস্য, স্তোত্র, তারপর হচ্ছে কৌতূহল, শ্বাস, ছোকরা, তরফ, শানকি ইত্যাদি। এবং অবিশ্বাস্য মানে কি যে যা বিশ্বাস করা যায় না। ইতস্তত মানে হচ্ছে কি দ্বিধা। তারপর হচ্ছে কৌতূহল মানে হচ্ছে কি অবাক বা জিজ্ঞাসা। শ্বাস মানে কি কোনো কিছু বানানোর কাঠামো। ছোকরা মানে হচ্ছে কি ছেলে। তরফ মানে হচ্ছে কি পক্ষ। আর শানকি মানে হচ্ছে কি মাটির থলে বা থালা। এবার দেখো আমরা নমুনা প্রশ্ন হিসেবে আরেকটা নিতে পারি যে নিচের শব্দগুলো প্রমিত উচ্চারণ লেখো। যেমন আসর, আর্টস, ইতস্ত, উঁচু, এতক্ষণ, কাঁচা, কাঠ ইত্যাদি। যেমন এখানে থাকবে মূলত হচ্ছে শব্দ, আর এখানে থাকবে হচ্ছে প্রমিত শব্দের উচ্চারণ। যেমন এখানে দেখো আসর, প্রমিত উচ্চারণ হচ্ছে আসর, আর্টস, আর্টস। তারপরে মূলত হচ্ছে এখানে কি যে ইতস্ত, ইতস্তত, তার মানে এটা হবে তার হচ্ছে কি প্রমিত উচ্চারণ। তার মানে এখান থেকে তোমরা একটু উচ্চারণগুলো একটু দেখে নিবা, তারপরে দেখে নিবা এখান থেকে। তারপরে যদি আমরা নিচে যদি আসি, আর একটা আমরা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে নিচের তালিকা থেকে শব্দ শ্রেণী নির্ণয় করা। যেমন এখানে কি কি দেওয়া আছে, বাংলাদেশ, মানুষ, তাদের, একজন, এসেছে, দিয়ে, ও, বাহ। তাহলে মূলত এখানে থাকবে হচ্ছে প্রদত্ত শব্দ, আর এখানে হচ্ছে শব্দের শ্রেণী। যেমন বাংলাদেশ একটা নাম, তার মানে একটা হচ্ছে বিশেষ্য। মানুষও একটা নাম, তার মানে এটা হচ্ছে বিশেষ্য। তাদের, এটা একটা হচ্ছে কি সর্বনাম। তারপরে একজন, এটা মূলত হচ্ছে কি বিশেষণ। এসেছে ক্রিয়া, দিয়ে অনুসর্গ, ও মূলত হচ্ছে কি যোজক, আর বাহ মানে হচ্ছে কি আবেগ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে দেখো আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে সমাস যোগে গঠিত পাঁচটি শব্দ তালিকা কি করো, তৈরি করো। তার মানে ভালো যোগ মন্দ, ভালো মন্দ, আলু যোগ সিদ্ধ, আলু সিদ্ধ, চো যোগ রাস্তা, চৌরাস্তা, মধু যোগ মাখা, মধু মাখা, আর কাজল যোগ কাজল, তার মানে এটা মূলত এখানে কি হবে, একটা যোগ হবে, তার মানে কাজল যোগ কাজল, তার মানে কি হবে কাজল কালো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো।
এবার তারপরে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি কি যে কোথায় কোন যতিচিহ্ন বসে তা লিখো। তার মানে কি যে আবেগ শব্দ বা আবেগবাচক বাক্যের শেষে মূলত হচ্ছে কি বিস্ময় চিহ্ন, উদাহরণ দেওয়ার আগে মূলত হচ্ছে কোলন, এক ধরনের কয়েকটি শব্দ পরপর থাকলে মূলত হচ্ছে কমা, এক জোড়া শব্দের মাঝখানে মূলত হচ্ছে কি হাইপেন, দুটি বাক্যকে এক করতে মূলত হচ্ছে কি ড্যাশ। তারপরে মূলত হচ্ছে নাটকের সংলাপের চরিত্রের নামের পরে মূলত হচ্ছে আবার কোলন বসে, পরস্পর সম্পর্কযুক্ত দুটি বাক্যের মাঝে মূলত হচ্ছে কি সেমি কোলন, প্রশ্নবোধক বাক্যের শেষে মূলত হচ্ছে প্রশ্নবোধক এবং বইয়ের নামে মূলত হচ্ছে কি উদ্ধার চিহ্ন। তারপর বক্তার কথা সরাসরি বোঝাতেও মূলত হচ্ছে কি এই উদ্ধার চিহ্ন ব্যবহার করা হয়। বাক্যের বিভিন্ন অংশকে আলাদা করতে কমা ব্যবহার করা হয়। তারপরে বিবৃতিবাচক বা অনুজ্ঞাবাচক বাক্যে শেষে আমরা কি দেই, দাড়ি দেই। তারপরে শব্দ সংক্ষেপ করার কাজে মূলত হচ্ছে কি ব্যবহার করা হয়, বিন্দু চিহ্ন ব্যবহার করা হয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে নিচে দুইটি করে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য লেখো। তারপর নিচে দুইটি করে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য তৈরি করা হলো। যেমন সরল বাক্য হিসেবে আমরা লিখতে পারি জাতি বই পড়ে বা তোমরা বাড়ি যাও। তারপরে জটিল বাক্য যে পরিশ্রম করে সে সুখ লাভ করে বা যে সে অপরাধ করেছে তা মুখ দেখেই বুঝেছে, অর্থাৎ সে যে অপরাধ করেছে তা মুখ দেখেই বুঝেছে। তারপরে যৌগিক বাক্যে দেখো আরেকটা উদাহরণ আমরা কি বলতে পারি যে আবির এবং ফয়সাল দুই ভাই, তারপরে তার বয়স হয়েছে কিন্তু কি হয়নি, বুদ্ধি হয়নি, অর্থাৎ এগুলো মূলত হচ্ছে কি বাক্য, যৌগিক বাক্য। তাহলে আশা করি তোমরা এই নমুনা প্রশ্নগুলো এবং উত্তরগুলো বুঝেছো। তাহলে বুঝতে পারছো যে আসলে কিভাবে তোমরা এই তোমাদের এই পরীক্ষার প্রস্তুতিটি নেবা। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।